আমার বাবা আসে এখানে জমি আবাদ করতে, এরা মারধর করে আমাদের বাবা বারবার পাল্টাই দেয়, মানে অনেক কিছু করছে। আমরা তারপরে বাবা আমার এখান থেকে যায়, আমার বাবা মার মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার পর তখন পরে কিছুদিন আমরা আসিনি। এখন আমিন ধরি আসি, আমাদেরকে আমিন সহ তুলে দেয় জমি থেকে, এইখানে জমি থাকতে দেয় না।
এটা ঠিক আছে মাপ না, এটা কোনো বুঝতেছে না মাপের কি মাপ মাপছে এটা যেটা ইয়ে করে আছে।
তারপরে পরে এক আমিন আনলাম, জমি খুঁটি গাড়লাম, সে খুঁটি রাতে রাত তুলি দেয় এরা জমি খুঁটি।
এটা তো বারবার করে ঘুরুন, কোনো গুরুত্ব নেই।
তারপরে এরা এই যে আমাদের জমিতে খাদ করছে, জমিতে বালু তুলি বিক্রি করছে, আমাদের জমিটা নষ্ট করছে, হ্যাঁ
তো বারবার বলছে কথাটা শুনি, 40 62 90 40 62 মনে করে যায়
এ বিষয়ে কোথাও অভিযোগ করছিলেন?
বিক্রি করছে।
আছেই, এবং মনে করে লোক দখল করে আছে জমিটা, চুপ করিয়ে এটা ওরা কবুলাত করে নিছে।
হ্যাঁ, এর আগে আমরা করছি বলে তোমার যদি কাগজ থাকে তাহলে আমাদেরকে দেখান। হ্যাঁ, আমরা তো রায় পাই, বারবার রায় পাই এরা, তারপরে ওরা জোর গায়ে
কিন্তু কবুলাতের নিয়ম হচ্ছে যার 40
কিভাবে কে
জোর দেখায়,
62 আছে, যার জমি দখলে আছে।
রায় দিছে আপনাকে?
কোর্ট থেকে রায় পেয়েছি আমরা।
আর থামে কি রে, আরে যাও তো যাবো, থাম কেন?
তারপরে গাছ জোরে আমাদেরকে জমি নামতে দেয় না।
কি চাচ্ছেন?
এখন আমরা জমি চাই, আমরা ন্যায্য হিসেবে আমরা আমাদের জমি আমরা নেব, এইটা প্রশাসনের মাধ্যমে চাই।
আমার জমিটা
বিউটি বেগম, আমার হারাগছ বাড়ি, 8.5 জন আমরা জমি পাই এখানে।
আমি না, মোপা মোপা আমাদের বাবার জমি আমরা চাই।
আমিন, মোপা আমিন,
এটা আমাদের প্রত্যেক সম্পত্তি এরা জোর করে ধরে খাচ্ছে, তাদের কাছ থেকে আমরা যেন জমিটা পাই। 8.5 জন জমি তো এরা
মানে দাদা দাদা, হ্যাঁ জি
আপনার বাবার কি পৈতৃক সম্পত্তি না
হ্যাঁ
জি, ছয় ভাই।
ছয় ভাই ছয় বোন। এই জমির পাশে আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক দিন হয়েছে আয় পাওয়ার, অনেক দিন হইল,
অনেক অনেক দিন হলো ওরা,
মানে কতদিন?
কিন্তু
50 40 পার হয়ে গেছে।
হ্যাঁ এরকম অনেক সময় পার হয়ে গেছে না।
না অত ঠিক না, 40 নাই,
এই
কত বছর হলো? রায় পাইছেন কতদিন আগে?
মনে করো ওরা।
53 54 দাগের জমি আমাদের, এটা কিন্তু 40 62 আমাদের এখনো আছে, দলিলও আছে, এবং 90 40 62 আছে, এবং দখলেও আমাদের আছে। আর এই জমিটা হচ্ছে এখন কিছু জমি আমাদের খাস হয়ে গেছে 90-র দিকে, কিন্তু দখলে আমাদের আন্ডারেই আছে, আমরাই খাচ্ছি এখনো। তো এখানে করছে কি, কিছু বাটপার কিসিমের লোক আর কি, এটা ওরা কবুলাত করে দিয়েছে। আর এই কবুলাতটা করে নেওয়ার নিয়ম ছিল, সরকারি রুলস যেটা, সেটা হচ্ছে যারা 40 62 আছে এবং যাদের দখলে আছে তারাই শুধু কবুলাত করে নিতে পারবে। এখন এরা করছে কি, কিছু জমি কবুলাত করে নিছে, এখন ওই কবুলাত কাগজের বলে আসি আমাদের এই যে দখলি জমি ওরা দখল করতেছে।
জমিটা তো আমরাই আবাদ করছিলাম।
এইটা
আপনাদের নামে যে অভিযোগ করতেছে যে তাদের জমি আপনারা দখলে আছেন, এই বিষয়টা কি?
না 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 না, এটা তো আমাদের 40 62 90 এখনো আমার দখলে আছে। এরা বেসরকারি আমি নিয়ে এসি মাফ করি, মানে এক কথায় জোরের মুখে, মানে লাঠির মুখে আর কি এরা দখল করতে চাচ্ছে এই জমিটা।
সবাই মিলে তো কথা কওয়ার দরকার আছে। আপনারা কি চাচ্ছেন, বিষয়টা কিভাবে সমাধান চান?
বিষয়টা চাচ্ছি আমাদের তো এখানে এটা এখন সরকারি সার্ভে আসুক, ওনারাই মাপজোক করিয়ে দেখ,
ওরা কোনো ওরা কোক কি কয় কোক, সবার কথা শুনবে লাগবে।
যদি ওনারা পায় নিবে আমাদের জমি। আমাদের 40-62 আছে, দখলও আমাদের আছে। এরা আছে জোরপূর্বক দখল করতেছে এখন জমি।
কার মাধ্যমে সমাধান চাচ্ছেন?
আমি সরকারের কাছেই সমাধান চাচ্ছি আর কি ব্যাপারটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রিমন মিয়া, বাসা হারা গেছে।
বিগত এক সপ্তাহ থেকে জমিটার আলাপ আলোচনা, বাদী বিবাদী দুজনকারে কথা শুনি আগে। শোনার পরে একই টেবিলে দুজনকারে কাগজপাতি চাচলাম। চাওয়ার পরে 7 দিন সময় নিয়েছে বিবাদী। নেওয়ার পরে 7 দিন পরে আমরা একটা চিঠি দিছি। চিঠি দেওয়ার পরে তারা আমাদের কোনো সাড়া দেয়নি। সাড়া না দেওয়ার কারণে বাদীরা আবার আমাদের কাছে সবর্ণ হয়। সবর্ণ হওয়ার পরে আবার আমরা কইলে আর একটু সময় দাও, জমি জমার ব্যাপার একটু আলাপ আলোচনা করিয়ে সব কিছু কাজ করলে ভালো হয়। এখন পরে আবার আমরা তাদেরকে মেসেজের মাধ্যমে জানাই, তারা আমাদের কয় তোর কি বাপদাদার সম্পদ, তুই ওখানে নাক গলাস। তখন বিচারকে হুমকি টুমকি দেয়। দেওয়ার পরে তখন আমরা কি করলাম, একটা আমিন ডাকে আমরা জমিতে পুরো জমিটা ওনারা আমাদের তিনটা দাগ আছে, তিনটা দাগে ওনাদের জমি বুঝি দেওয়া হয়েছে। বুঝি দেওয়ার পরে আমাদের দাগটা আমরা পুনরায় খুঁটি গাড়ি, খুঁটি গাড়ির পরে ওখানে জমি মোট পাইলাম আমরা 18 দন। 18 দন জমিদের মধ্যে আমরা ওখানে 200 শতক আমাদের যে দলিল মূলে সেটা আমরা খুঁটি গাড়ি, আর বাকি জমিটা ওনাদের আয়ত্তে আছে। পরে আমাদের খুঁটি দেওয়ার পরে আলাপ আলোচনা করি, পরে আমাদের আবারও হুমকি টুমকি দেয় বিচারক ভাই এবং বাদীকে। হ্যাঁ, তারপরে কালকে রাত্রে আবার খুঁটি দেখি তুলে নিয়েছে। নেওয়ার পরে আমি যখন দেখলাম না আমার ঝগড়া বিবাদ করলে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হইতে পারে, এই জন্য আমি আইনের মাধ্যমে এবং সাংবাদিকের মাধ্যমে সম্পূর্ণ হই। হওয়ার পর তাদেরকে মাঠে নিয়ে আসি, আমি পরিস্থিতিটা আপনাদের মাধ্যমে জানাইলাম। আমরা কি ন্যায় করলাম না সুন্দর মানে কি দখল করলাম না আমরা মাস্তানি করে জমিটা নিলাম।
এটা সঠিক বিচার চাই।
কিন্তু এইটা খুঁটি গাড়ার পরে সবাই দশে আসলো, মুরব্বী আসলো, তাদের বৈরাগী এই জমিটা যারা দখল খায় সে ছিল, বাবু ছিল, পলাশ ছিল। এরা এই পলাশ এবং বাবু এই খুঁটিটা আবার তুলছে। তো রাতের আধারে মানুষকে টাকা পয়সা দেওয়ার পরে আবার হুমকি টুমকি দিয়ে ওই খুঁটিটা তোলা হয়েছে। আবার ওই জোরপূর্বক আবার ওই পুকুরে 4 মণ মাছ কালকে আবার রাত্রে ছাড়ছে পুকুরটা দখল নেওয়ার জন্য। তা দীর্ঘ ওই পুকুরটা থেকে আমাদের 20 লক্ষ টাকার বালু গেছে, যেটা সরকারি রাজস্ব খাতে না যেয়ে তার পকেটে চলে গেছে। এটা বাংলাদেশ সরকার বঞ্চিত হয়ে গেছে।
এটা গঙ্গাচড়া থানায় একটা মামলা আছে,
এখন এটা হচ্ছে হাজিরপাড়া মৌজা, দাগ নম্বর হইল আপনার 296, 257, 256, 263, 264।
গঙ্গাচড়া 56 64।
মোট জমি হলো 200 শতক। এই 200 শতক আমরা খুঁটি গাড়ি নিচে বৈধ হিসেবে। দলিল নম্বর হইল 5200, হ্যাঁ, খারিজ নম্বর হইল 29।
আর সব কিছুই আমরা ওই মালিক পক্ষকে বুঝিয়ে দিছি। দেওয়ার পরে আমরা এই এখানে যে দশে আছে সবাই আমরা একটা আলাপ আলোচনা করি সুন্দরভাবে মাঠ থেকে চলে গেলাম। আপনারা সবাইকে দোয়া রাখবেন, এতটুকু।
এই আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের।
আর আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের ক্ষেত্রে জানাবো এবং ঊর্ধ্বতন কর্মকর্তার ক্ষেত্রে জানাবো। এই দুইটা নাম বাবু এবং পলাশ, এই চরের মধ্যে হাজার হাজার কোটি টাকার বালু বেচে খাইছে খাওয়ার।
বিবাদী একটা বিষয় বলছিল, আমরা যেটা জানতে পারছি, তারা বলছে যে সরকারি আমিন ছিল না, তারা পাবলিক সেক্টরের আমিন ছিল, সরকারি সার্ভের মাধ্যমে তারা জমিটা সঠিকভাবে মাপতে চায়, এই এমন একটি বক্তব্য তারা বলছে।
হ্যাঁ, এটা আমাদের বিচারের মাধ্যমে ওনারা বলছিল।
তা আপনি এ ব্যাপারে কি বলেন?
পরে আমরা একটা আমিনের ওখানে জব নিছি, নেওয়ার পরে সরকারি আমিনের ক্ষেত্রে ওইটা আমি তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম, তারা সরকারি আমিনের ক্ষেত্রে, কিন্তু জমিটা যাদের মাধ্যমে আছে তাদেরকে কিন্তু আমিন ডাকার আহ্বান জানা লাগবে না। বাদী এবং বিবাদী দুইটা তো যৌথভাবে তো আমিনটা আনা লাগবে, এটা সমঝোতার মাধ্যমে। এখন বিবাদী বাদী যদি ঝগড়ার মাধ্যমে সার্ভেয়ার আনতে চায় কখনো তো হবে না, সমাধান হবে সুষ্ঠুভাবে।
শেষ কর।
এখন সুষ্ঠুভাবে হবে সমাধান, কিন্তু ওরা এ পর্যন্ত জমিটাতে একটি আমিন আনেনি, কারণ তারা তো জানে আমি এই জমিটা অবৈধভাবে খাইছি, কারণ ওরা সবই জানে। কারণ তার জমি বুঝ নেওয়ার পরও এখানে আরও মনে করেন দুইটা চারটে পাঁচটা দাগ ওখানে রয়ে গেছে। সেটা কারা মালিক এটা আমরা বলতে পারবো না, সেটা তারা পূর্বীন।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আমার বাড়ি হলো আমার বাড়ি হলো পাইকের বাজার, আমার নাম হলো মোহন, এতটুকু, পেশা ব্যবসা।